হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new video. সবাই কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। তো এখানে হচ্ছে মাছ আনা হয়েছে কয়েক রকমের, শোল মাছ, তারপর হচ্ছে তেলাপিয়া মাছ, তারপর হচ্ছে চিংড়ি মাছ। তো মাছগুলি কিন্তু অনেক বড় বড় সাইজের ছিল। শোল মাছটাও মানে চারটা শোল মাছ আনা হয়েছে, চারটা শোল মাছই বড় ছিল। তারপর চিংড়ি মাছগুলিও অনেক বড় বড় ছিল, ক্যামেরাতে একদম ছোট ছোট দেখাচ্ছে। তো এখানে হচ্ছে 2 কেজি পরিমাণ ছিল চিংড়ি মাছ, আর সাথে হচ্ছে চারটা শোল মাছ। তো শোল মাছ চারটাও অনেক বড় বড় ছিল। তারপর তেলাপিয়া মাছ আনা হয়েছে, তো দুইটা তেলাপিয়া মাছও বড় বড় ছিল। তো আজকে মোটামুটি সব রকমের মাছই বড় বড় ছিল। তেলাপিয়া মাছ একটাকে বারবিকিউ করব, আর একটা হচ্ছে কেটে সুন্দর করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তো বারবিকিউ করার জন্য মাছটাকে আমি সুন্দর করে রেডি করে নিব মশলা মেখে। তো তার আগে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তো একটু সময় করে ধুয়েছি। ধোয়ার পর আমি মাছটাকে কেঁচা দিয়ে নিয়েছি একটা ছুরি দিয়ে। তো কেঁচা দেওয়ার পর এখানে আমি একটা লেবুর রস দিয়ে দিচ্ছি। তো লেবুর রসটা আমি দুই পাশেই একটু একটু করে চিপড়ে তারপর পুরো মাছটার মধ্যেই ছড়াই দিয়েছি। তারপর দিয়ে দিব এখানে আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচের মতো। আদা রসুন বাটাটা দেওয়ার পর আবারও আমি দুই পাশেই একটু একটু করে মানে পুরো মাছটার মধ্যেই দিয়ে দিব। আর এই মাছটা কিন্তু অবশ্যই সময় করে মেরিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, এতে করে মাছটার টেস্ট অনেক ভালো আসবে। তো এখানে হচ্ছে আদা রসুন বাটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। তারপর সুন্দর করে সব মশলাটাকে মাছের সাথে মিশিয়ে নিব, হাত দিয়ে অবশ্যই করতে হবে। তো এই যে মাছটাকে কেঁচা দিয়েছি, কেঁচার মধ্যেও কিন্তু মশলা ঢুকাতে হবে আস্তে আস্তে করে। আর এটা একটু সময় করে মেরিনেট করে রাখলে কিন্তু মশলাটা মাছের মধ্যে ঢুকবে। আর সাথে সাথে যদি এটা ফ্রাই করে তাহলে খেতে কিন্তু একটু ভালো লাগবে না, কোনো প্রকারের লবণ মশলা কিছুই ভিজবে না। তো এইটার সাথে একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আর যারা আমার ভিডিওর সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তারপরে পুরো মাছটাকে সুন্দর করে হাত দিয়ে সাহায্যে মেখে নিয়েছি। তারপর মাছটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, এটা রাত্রের বেলা আমরা খাবো। তো এটা রেখে দিয়েছি হচ্ছে নর্মাল ফ্রিজে সকালবেলায় মেরিনেট করে। তারপর এখানে হচ্ছে দুপুরের জন্য রান্না করে নিয়েছি। তো দুপুরে আজকে রান্না করব রুই মাছের মাথা। তো রুই মাছ আনা হয়েছিল, তো রুই মাছের মাথা আর সাথে মাছ আছে কয়েকটা সবজি দিয়ে তারপর রান্না করব। তো এখানে হচ্ছে সবজি অ্যাড করব সিম আর হচ্ছে আলু। বেশি একটা সবজি অ্যাড করব না, কারণ বেশি একটা সবজি আমরা খাই না সেই কারণে। তো এখানে সিম, আলুর, তারপর টমেটো দিলে আরও ভালো হতো। তো টমেটো দেইনি, টমেটো হাতের কাছে ছিল না তাই।
মাছের জন্য মশলাটাকে সুন্দর করে কষানোর পর তারপর এখানে হচ্ছে সিম আর হচ্ছে আলু দিয়ে দিয়েছি। সিম আলুটা দেওয়ার পর আবার সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিব। তরকারিটা যখন কষানো হয়ে গিয়েছে তখনই পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিচ্ছি। তো ঝোলটা দিয়ে তারপর সুন্দর করে লাড়া দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের মতো অপেক্ষা করব। যখন বলক চলে আসবে তখনই মাছগুলি দিয়ে দিব। তো যখন বলক চলে আসে তখন এই মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর আবার ঢাকনা মুড়া দিয়ে সময় করে একটু রান্না করে নিব। ঢাকনা মুড়া দিলে সবজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপর মাছ তরকারিটা হয়ে আসছে, তখনই আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি একটু বেশি করে। ধনিয়া পাতাটা দিয়ে তারপর নামায় নিয়েছি। তারপর ওই তরকারিটা রান্না করার পর এখানে হচ্ছে বাইং মাছ রান্না করব। তো বাইং মাছটাকে রান্না করার জন্য ফার্স্টে বাইং মাছটাকে ফ্রাই করে নিচ্ছি লবণ আর হচ্ছে হলুদ মেখে। তারপর ফ্রাই করার পর এখানে হচ্ছে মাছটাকে রান্না করার জন্য পরিমাণ মতন পেঁয়াজ আর হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিব 2-1 মিনিটের মতো। পেঁয়াজটা ভাজার পরে তারপর এখানে মাছ রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু হলেও আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে হচ্ছে যখন মশলাটাকে কষানো হয়ে গেছে তখনই মাছটা দিয়ে দিচ্ছি। আর এই মাছটা একদম ভুনা ভুনা রান্না করব, কোনো রকমের সবজি দিব না। তো মাছটাকে একটু কষিয়ে নিয়েছি মশলার সাথে 2-1 মিনিটের মতো। কষানোর পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো পানিটা দেওয়ার পর তারপরে ঢাকনা মুড়া দিয়ে দিচ্ছি। ঢাকনা মুড়া দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নিব। আজকে আমাদের দুপুরের মেনু ছিল রুই মাছ, তারপর হচ্ছে বাইং মাছ ভুনা, তারপর হচ্ছে কলই শাক ভাজি করব এই মাছটা রান্না করার পরে। তো কলই শাক রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এখানে হচ্ছে বাইং মাছটাকে রান্না করে তারপর কলই শাকটাকে ভাজি করব। বাইং মাছটা হয়ে গিয়েছে, তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ দিয়ে নামায় নিয়েছি। তারপর দুপুরে খাওয়া দাওয়া করার পর আর কোনো ক্যামেরা অন করা নেই, একদম সন্ধ্যার পরে ক্যামেরাটা অন করেছি। তো সন্ধ্যার পরে হচ্ছে এখানে আমরা মাছ ফ্রাই করে নিয়েছি। তো যে মাছটাকে মেরিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর মাশাআল্লাহ এই মাছটা খেতে খুব বেশি মজা হয়েছিল গরম গরম অবস্থায়। তো উপরে আমরা একটু লেবু আবার চিপড়ায় দিয়েছি, এতে করে খেতে আরও বেশি ভালো লাগছিল। আর মাছটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে, দেখতে পারছেন। এই মাছটা অনেক বেশি বড় ছিল, একদম তাওয়ায় আটছিল না, তো খুব কষ্ট করে ভেজে নিয়েছি।